কয়টা আলু সিদ্ধ করে আলু দিয়ে গোস্ত রান্না করবো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস, সবাইকে শুভ সকাল জানাচ্ছি জুসবার থেকে। কালকে থেকে এই বৃষ্টি হচ্ছে, আজকে সকালে হালকা বৃষ্টি ছিল, তবে রোদ ওঠে নাই আর কি। রোদ না উঠলে আমার জুসের ব্যবসা ডাউন, একটু কাস্টমার কম থাকে। রোদ না উঠলে একটু জুসের ব্যবসা ডাউন থাকে, কাস্টমার কম থাকে। আবার সন্ধ্যার পর থেকে মোটামুটি আপ হয়। এই তো কি অবস্থা মামা?
এই তো ভালো তো।
কলেজ বন্ধ তোমার?
হ্যাঁ, কলেজ বন্ধ বলতে আজকে তো খোলা, মানে আজকে থেকে খোলা, কালকে থেকে একেবারে যাবো, সবাই আসবে একসাথে, কালকে থেকে আবার ক্লাস হবে।
কলেজ বন্ধ? ওকে। আমাদের নতুন ভাই হচ্ছে মিরাজ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মিরাজ হচ্ছে আজকে থেকে আমাদের সাথে থাকবে, জুসবারেও থাকবে, আমাদের অন্যান্য বিজনেসেও দেখাশোনা করবে। তারপর মিরাজ, দিনকাল কেমন যাচ্ছে?
মিরাজ সিয়ামের বন্ধু,
ভালো।
মিরাজ হচ্ছে সিয়ামের বন্ধু, দুই বন্ধু একসাথে একসাথে থাকবা, একসাথে সুন্দর মতো
সিয়ামের বন্ধু, হ্যাঁ দুই বন্ধু একসাথে।
হ্যাঁ।
থাকবা, ঝগড়াঝাটি করা যাবে না।
না,
হুম, আর যে কোনো সমস্যা হলে আমাকে জানাবা। কফি কেমন লাগলো?
ভালো লাগলো।
আকাশের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসবে।
কিন্তু গরম আছে, রোদ না হইলেও গরমটা একটু ভ্যাবসা গরম।
গরম আছে, হ্যাঁ হ্যাঁ। মামা একটু বাজার যাও তো, একটা জিনিস লিখে দেখবে সব নিয়ে আসো তো, আমি আজকে আর যাবো না। এখন আসলাম কলা নিতে। ঈদে আমাদের এই কলার আড়ত বন্ধ ছিল, এদের বাসা সব গাইবান্ধা, ওরা আসছে মনে হয় কালকে। তো দেখি কলা পাওয়া যায় কিনা। অনেক কলাই নিয়ে আসছে এখানে, এগুলো হিটে দিছে কিনা দেখতে হবে ভিতরে। যে বৃষ্টিতে অবস্থা দেখেন, সব কাদা কাদা হয়ে আছে। কি হিট দিছে এখানে? কি মামা তোমাদের ঈদই কাটে না?
ঈদ কাটি গেছি তো মা।
কি নেওয়ার কলা আছে, বেচার মতো কলা আছে এখানে?
হ্যাঁ আছে, বেচার মতো কলা আছে।
না জুস খাওয়ার মতো আছে?
হ্যাঁ, এদিকে কলা জুস হইব।
কোনটা জুসের একটা নরম মাল থাকলে দাও তো, ওগুলো বাঁচিয়ে দাও আলাদা করে
হ্যাঁ নর্মাল আছে তো, আজকে জুস বানিয়ে দিব এটা।
আজকে। হ্যাঁ দাও
ঠিক আছে,
দো, মানে ছয় সাত দিন আট দিন থাকবে এরকম কলা দাও।
তাহলে কাঁচা কলা কাটিয়ে দিতে হইব।
হ্যাঁ
আর কাঁচা দেবো আবার। এটা কালকে কোনো রং হইব হালকা, পরশু দিন, কাল পরশু, তারপরে বেচতে পারবা।
হুম হুম দাও। এটা তো হিটে দেওয়া ছিল না?
হ্যাঁ, এর থেকে অল্প দিতেছি।
এটা মাল কি ঈদের পর ঢুকলো?
হ্যাঁ,
গাইবান্ধা তো ওদিক বৃষ্টি মিষ্টি হয়েছে না?
বৃষ্টি আছে সবার, সেই বৃষ্টি অল্প স্বল্প না।
হুম, সব জায়গাতেই ভালো বৃষ্টি হচ্ছে আর কি। এই পাশে কলা বের করতেছে।
কত কলা আটে এখানে?
এখানে কলা আটে একশো একশো দশটা ছোট কলা হলে ভালো কলা না, এরকম একশো একশো একশো
মানে মানে এরকম একশো? ও, হিট কি ওই ভুসি দিয়ে দেওয়া হয় না?
ঘুরে ঘুরে হ্যাঁ ঘুরে
গুড়া? ও, কলাগুলো কি সুন্দর, এখনো হিটের তাপ আছেই। তোমাদের ওই পাশে চুলাটা নষ্ট নাকি?
না আছে, ওটাও আছে, ওটা তো কলা আছে তো, আগে ওটা ভরা কলা ছিল, এই জন্য এই পাশে দিয়েছে।
ও, এদের চুলা দুইটা, একটা এখানে আর একটা এই যে এখানে। ও, এটা কলা ভর্তি।
হ্যাঁ ওটা তো কলা আছে।
এই যে দেখেন এইভাবে জাগ দেওয়া হয়, সব একসাথে রাখে, রেখে হিট দেওয়া হয়। এই হিটেই কলাটা কালার হলুদ হয়ে আসে। মানে এগুলো হিট থেকে বের করছে, এগুলো কালার এখন আসেনি, কালকে থেকে হলুদ হওয়া শুরু করবে আর কি। যেগুলো যেমন কালকে বের করা, এগুলো এগুলো বের করা এক দুই দিন হয়ে গেছে, এই জন্য কালারটা একদম হলুদ হয়েছে। এই হাইব্রিড কলা দেখেন, বাইরে ভাই কত ওজন। হাইব্রিড কলা থেকে ছোট ছোট মালভোগ কলা খেয়ে মজা আছে। এটা হয় দেশি মালভোগ, চিকন চিকন ছোট, ওটার স্বাদ অনেক বেশি। হাইব্রিডের অত মজা হয় না।
গোস রান্না আছে তো, কয়টা আলু সিদ্ধ করে আলু দিয়ে গোস রান্না করবো। হলুদ, লবণ, মরিচের গুঁড়ো। এখন এই যে গোসগুলো দিয়ে দিব। এটা হবে আলু ভাঙা দিয়ে গোস। আলুটা একটু ভাঙা ভাঙা থাকবে। এবার ঝোল দিয়ে দিচ্ছি। এটা হবে শাক রান্না, পুঁই শাক, আলু, কাঁঠালের বিচি, লবণ, হলুদ, জিরা গুঁড়া। আমাদের তরকারিটা হয়ে গেছে।
আমাদের শাক রান্নাটা হয়ে গেছে। এটা হলো মাখা মাখা শাক রান্না। কাঁঠালের বিচি আছে, আলু, দুই তিনটা বেগুন।
তো দুপুরের খাওয়া দাওয়া করে নিবো এখন। আম্মুর রান্না বান্না আজকের কি এটা? কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক।
এটা একটা হুম পুঁই শাক, সব গাছের জিনিস। আর বেগুন, পুঁই শাক, কাঁঠালের বিচি।
হুম, গাছে মানে ছাদ বাগানের তরকারি সব।
হুম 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 আর এই যে গোস দিয়ে আলু দিয়ে ঝোল।
গোস দিয়ে আলু দিয়ে ঝোল। তোমাদের তো খাওয়াই শেষ। ভাতটা একটু কমাতো, একটা কিছু আনো তো, ভাতটা একটু কমাই।
ওই যে ভাত, ওই যে ওখানে বাসন আছে।
ভাত ইদানিং একটু কম খাচ্ছি। গাছের টাটকা টাটকা পুঁই শাক তোমরা খাইছো?
আমি আফিয়া তোমার আব্বু খেলাম।
একটু ঝাল ঝাল হয়েছে, ভালোই লাগছে। এগুলো খুব দারুণ, রস দারুণ।
হুম, অনেক রস। এটা হলো আলু ভাঙা রোস, রোস দিয়ে আলু ভাঙা আলু সিদ্ধ করে
আলুর তরকারি শুনে তো বগুড়ার কথা মনে পড়ে যায়।
এই অমনি আজকে
বগুড়ায় আমরা গেছিলাম, ওরা যেই তরকারি খাক সব কিছুতে আলু থাকবেই। আমরাও খাই আলু, আলু আমাদের পছন্দ।
আমরাও খাই। হুম,
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন একটা স্পেশাল জুস খাচ্ছি। এই যে এটা, এটা আপু আনছিল। এই জুসটা খুবই স্বাদের, লেমন মিন্ট, মানে এত ভালো লাগে এটা খেলে একটু গ্যাস পেনের প্রবলেমও ভালো হয়, একটু ভিতর থেকে শান্তি শান্তি ফিল করে। এই যে এই জুসটা সুপার শপে মেবি পাওয়া যেতে পারে। এটা মেবি মালদ্বীপ না হলে দুবাই থেকে আনছিল, সঠিক মনে নাই আমার। খুবই ভালো একটা জুস। একটু লেবু ঢেলে নেই।
কিন্তু এটা খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো। এক্সট্রা লেবু অ্যাড করে খাচ্ছি। এই লেবুগুলো আমাকে মামুন ভাই দিছিল, ওই যে মালটা বাগান যার আছে। এত সুন্দর লেবু, একটা লেবুতে এত পরিমাণ রস, মাশাআল্লাহ। এই যে দেখেন কত রস। বেশি আমি লেবু পানিটা ইদানিং একটু বেশি খাওয়া হয়, চেষ্টা করি পাইপ দিয়ে খাওয়ার জন্য।
হুম।
দোকানের মালগুলো একটু সাজাইলাম দোকানে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের অনলাইনে যেগুলো ছিল আমের অর্ডার প্লাস বটি বাটনা বৃষ্টি সবগুলো কমপ্লিট করে দারাজের কাজ কমপ্লিট করে এখন দোকানে আসলাম। দোকানটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, এখন একটু ভরপুর করলাম আর কি।
দোকান সাজানো রাখলে দূর থেকে সুন্দর লাগে দেখতে। আজকে আমি আপনাদের স্পেশাল একটা রেসিপি দেখাবো, ম্যাঙ্গো জুসের। এখন তো আমের সিজন, আর এই জুসটা বাসায় করে খাবেন, খুবই ভালো লাগবে। আমটা একটু বেশি পেকে গেছে। তো আম কাটা হয়ে গেছে, আমের সাথে দিব আমরা একটু গুঁড়া দুধ। এই যে বরফ দিচ্ছি, পানির পরিমাণ একটু দিব এক গ্লাসের জন্য, হালকা লবণ সাধানোর জন্য। হাড়িভাঙ্গা আম তো এমনি মিষ্টি, যারা চিনি খায় চিনি একটু দিয়ে নিতে হবে। বিসমিল্লাহ, কমপ্লিট। Special mango juice. বৃষ্টি চলে আসলো। আজকে সকাল থেকেই সারাদিনই মেঘলা গেছে। সকালে হালকা বৃষ্টি ছিল, রাতে তো বৃষ্টি হইছেই। তো সকালের পর থেকে বৃষ্টি ছিল না, মেঘলা ছিল। এখন বিকেলের দিকে, আসরের পরের ঘটনা আর কি, টিপ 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 করে বৃষ্টি শুরু হইলো আর কি, হালকা বাতাসও হচ্ছে, সব ভিজে গেছে। হুম হুম এটার টেস্টটা কিরকম? এটার টেস্টটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম আমরা খাই না, সেম ওরকম ফ্লেভার। মানে গুঁড়া দুধটা পুরাই গেম চেঞ্জ করে দেয়। গুঁড়া দুধের জন্য এত পরিমাণ স্বাদ হয়, এটা না খেলে বুঝবেন না। আমরা আবারও বানাইলাম সবার জন্য, প্রথমে একটু কম বানাইছিলাম, এখন একটু বেশি করে সবাইকে খাওয়াচ্ছি। কেমন মিরাজ?
আসে নাই।
এত সুন্দর হয়েছে আমের জুসটা।
মজা না অনেক? হুম। কিসের জুস এটা খায় বলবি? কালার তো দেখি মনে হচ্ছে আমের, তাই না? আম কিন্তু না হইতে পারে।
আমি হবে ভাই।
তুই খায় দেখ।
কি আম না? কেমন মজা হয়েছে?
হ্যাঁ।
ওকে, মানে এই জুসটা আমার কাছে খুব ভালো লাগে। এটা কি এটা এটা স্বাদটা কি গুঁড়া দুধের জন্য হয় না, চেঞ্জ হয় না?
না, আমার আমার অনেক ভালো লাগে, আমি এটাই খাই।
ভারী, মানে গুঁড়া দুধের জন্য ভারী করে দেয়।
গুঁড়া দুধের জন্য এটা যে আর একটা আইসক্রিম দিয়ে যে ভ্যানিলা আইসক্রিম যদি বানানো হয় তাহলে আরো অন্যরকম স্বাদ লাগে।
হ্যাঁ,
ভ্যানিলা আইসক্রিম দেন আপনার এই যে গুঁড়া দুধ দিলে
মানে সব কিছুই ঠিক থাকবে, খালি ভ্যানিলা আইসক্রিমের সাথে গুঁড়া দুধ অ্যাড হবে।
ভ্যানিলা আইসক্রিম দিয়ে গরু দুধ, গুঁড়া দুধ মানে আমরা যে মিল্কশেক বানাই, মিল্কশেক মতন করে জাস্ট আইসক্রিমের বদলে আপনার আম দিলাম আর ভ্যানিলা আইসক্রিমটা দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ভ্যানিলা ছাড়া যদি আমি অন্য আইসক্রিম দিই,
অন্য আইসক্রিম দিলে ম্যাঙ্গো আইসক্রিম দিতে পারেন, তাছাড়া অন্য আইসক্রিম ভালো লাগবে না।
অন্য আইসক্রিমের স্বাদ আসবে না।
না না ভালো লাগবে না।
আচ্ছা, না এইটাও সিম্পল হিসাবে এই জুসটা অনেক জোস।
অনেক ভালো, আমার ভালো লাগে। আমি আগে কলা জুস খাইতাম, আগে ওই যে ব্যানানা মিল্কশেক খাইতাম, তা আম বের হওয়ার পরে আমি খাই এখন,
<laughs> ম্যাঙ্গোর মধ্যে ম্যাঙ্গো দিবে। হ্যাঁ, না না, আম তো এই জুসটা আমার কাছে সেই লাগে, মানে একদম কলিজা রান্না করা আমের জুস।
অনেক ভালো।
আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন এবং করে আমাকে জানাবেন কেমন লাগলো। বৃষ্টি হচ্ছে বাইরে আর আমরা দোকানে আমের জুস খাচ্ছি।
লবণ দেখ কোনটা কোনটা পাকা
জোরে বৃষ্টি চলে আসলো।
যেটা নরম গেলগেলা কাঁচাগুলো।
আজকে মনে হয় বৃষ্টি সারা রাতই হবে, টিপটিপানি এই বৃষ্টিটা আর কি। আগে ছোট থাকতে আমরা এই টাওয়ারে উঠছিলাম, মনে আছে আমার বাজি ধরে উঠছিলাম ওই এক মিনিট এক মিনিট বিশ সেকেন্ডে। সিঁড়ি আছে তো মধ্যে দিয়ে, আর উপর থেকে অনেক সুন্দর দেখা যায়। উপর থেকে আমাদের কারমাইকেল কলেজ সবুজের সমারোহ দেখা যায়, মনে হয় যে উপর থেকে ঝাঁপ দিলে ওখানে যায় পড়বো আর কি, মানে সব কাছে মনে হয়, আর এত সুন্দর সবুজের সমারোহ আর কি।
শক্তগুলা
যেগুলা নরম ওগুলা বের করে দাও জুসের জন্য।
একবার সব নরমগুলা বের কর।
আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আর এরকম আমের সিজনে আমের জুস বানায় খাবেন। আল্লাহ হাফেজ।